এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে।
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে।
বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ এবং এই যুগের শ্রেষ্ঠ একজন আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের মৃত্যুর আসল রহস্যটি বেরিয়ে এসেছে। দর্শক, আপনাদের সকলকে দেলোয়ার হোসেন সাইদী সাহেবের মৃত্যুর আসল কারণটি দেখাবো। দর্শক, আপনারা সকলেই জানেন 2023 সালের 14ই আগস্ট রাত 8:30টার দিকে আমাদের সকলের প্রাণপ্রিয় মুফাসসিরে কোরআন, যাকে আমরা হৃদয় প্রাণ দিয়ে ভালোবাসি, আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেব এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। সেই মৃত্যুটা কি আসলে স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি এর পিছনে ছিল কোনো কারসাজি, নাকি এটি ছিল একটি মেডিকেল কিলিং? দর্শক, আপনারা সকলেই জানেন দেলোয়ার হোসেন সাইদী সাহেবের জনপ্রিয়তা ছিল তুমুল, তার মাহফিলে লাখ লাখ মানুষ হতো। দর্শক মন্ডলী, আপনারা সকলেই জানেন তিনি সারা বিশ্বব্যাপী কতটা জনপ্রিয় ছিল। এই জনপ্রিয় হওয়াটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। ভারতের একটি এজেন্ট আছে, আপনারা সকলে জানেন, সেই এজেন্টের নাম হচ্ছে র। ভারতের র এজেন্ট যখন দেখলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের এরকম জনপ্রিয়তা, তখন তারা শেখ হাসিনাকে একটি গোপন সূত্রে একটি নোটিশ পাঠায়। সেই নোটিশে এরকম ভাবে বলা ছিল যে এই জনপ্রিয়তা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনার অনেক ক্ষতি হবে, আপনি যেভাবেই হোক দেলোয়ার হোসেন সাইদী সাহেবকে এই দুনিয়া থেকে পাঠিয়ে দিন। এরকম একটা সূত্র পাওয়া গিয়েছে। দর্শক, আপনাদেরকে আর দেরি করাবো না, এখনই আমরা সেই প্রতিবেদনটি দেখব।
AHP TV, surviving in the way of Allah.
বাংলাদেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তার মৃত্যুর পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা র এর ভূমিকা থাকার অভিযোগ উঠেছে। সাঈদীর জেল জীবনের সাথীরা এবং তার সেবকদের বর্ণনা অনুযায়ী ভারতের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি গোপন প্রতিবেদন দিয়েছিল, যেখানে সাঈদীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছিল, সাঈদীর ব্যাপক জনসমর্থন এবং তার জনপ্রিয়তা শেখ হাসিনার সরকারের জন্য হুমকি স্বরূপ। কারাগারে থাকা অবস্থায় সাঈদী তার সেলমেট এবং সেবকদের কাছে ভারতের গোয়েন্দা সংস্থা র এর গোপন প্রতিবেদনের কথা উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, আমার জনপ্রিয়তা দেখে ভারতও ভয় পেয়েছে। তারা শেখ হাসিনা সরকারকে নির্দেশ দিয়েছে আমাকে যে কোনো উপায়ে দুনিয়া থেকে সরিয়ে দিতে। সাঈদী তখন বলেছিলেন, তার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা এবং ফাঁসির রায় ভারতের চক্রান্তেরই একটা অংশ। উল্লেখ্য, 2023 সালের 13ই আগস্ট দুপুরের দিকে দেলোয়ার হোসেন সাঈদীকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের পার্ট 1 থেকে অনেকটা সুস্থ অবস্থায় গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিল কারা কর্তৃপক্ষ।
এর আগে কারাগারের ডাক্তার সহকারী সার্জন ডক্টর খালিদ মাহমুদ তার স্বাস্থ্য পরীক্ষা করে হাসপাতালে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন। কারা কর্তৃপক্ষের কথা মোতাবেক হাসপাতালে নেওয়ার পর তার স্বাস্থ্যের অবনতি হয়। পরে ডাক্তাররা তাকে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানোর কথা বললে ওই রাতেই তাকে ঢাকায় পাঠানো হয়। শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় পরদিন রাতে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার ভক্ত হাসপাতালের সামনে ভিড় জমান এবং সুস্থ সাঈদীকে পরিকল্পিতভাবে ইমরান এইচ সরকারের অনুসারী ডাক্তার ইনজেকশন পুশ করে মেরে ফেলেছে বলে অভিযোগ করতে থাকেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। যদিও তার চিকিৎসায় নিয়োজিত প্রফেসর ডক্টর SM Mostafa Zaman সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, সাঈদী সাহেবের হার্ট অ্যাটাকেই মৃত্যু হয়েছে। কিন্তু তার এই বক্তব্যকে কোনোভাবেই মেনে নিতে পারেননি সাঈদী ভক্তরা। পরে ঢাকা ও তার গ্রামে একাধিক জানাজা নামাজের পর তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছিল। যদিও এই ঘটনার 2 মাস পর 2023 সালের 1 অক্টোবর দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী সাংবাদিকদের কাছে বলেছিলেন, কারাগার থেকে সুস্থ সাঈদীকে এনেই পরিকল্পিতভাবে হত্যা করেছিল হাসিনা সরকার।
হাসিনা আমাদেরকে সেই সুযোগ দেয়নি, শুধু তাকে সুযোগ দেয়নি, বরং পরিকল্পিতভাবে তাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
দেলোয়ার হোসেন সাঈদীর কারা জীবনের স্মৃতিচারণ করে তার একজন খেদমতকারী সম্প্রতি বলেছেন, হুজুর 5 ওয়াক্ত নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং প্রতিদিন মধ্যরাতে তাহাজ্জুদের নামাজ পড়তেন। ফজরের নামাজের পরই তিনি ঘুমাতেন। কারাগারে তার উপর কঠোর নজরদারি ছিল। বাহিরের খাবার দেওয়া হতো না। তিনি কারাগারের সাধারণ খাবার এবং ক্যান্টিন থেকে কিনে খেতেন। ব্যক্তিগত আলাপে তিনি বলতেন, কোরআনের শিক্ষা ছড়িয়ে দিতে 55টি দেশে ইসলাম প্রচার করেছেন তিনি। কারাগারে বসেই তিনি নন্দিত জাতি নন্দিত গন্তব্য শিরোনামে 552 পৃষ্ঠার একটি বই লিখেছেন, যা বর্তমানে বাজারে পাওয়া যায়। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু নিয়ে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। তার ভক্তরা এবং পরিবার ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের ভূমিকা এবং শেখ হাসিনার সরকারের সম্ভাব্য জড়িত থাকার বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আলেম ও ইসলামী ব্যক্তিত্ব। তার বক্তব্য ও লেখনী দেশ বিদেশে বিপুল সংখ্যক মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিল। তিনি শুধু একজন ধর্মীয় নেতাই ছিলেন না, বরং তার রাজনৈতিক দূরদর্শিতা এবং ইসলামী মূল্যবোধের প্রতি অটল অবস্থান তাকে সাধারণ মানুষের কাছে প্রিয় ব্যক্তিত্বে পরিণত করেছিল। কিন্তু তার এই জনপ্রিয়তা এবং ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণেই তিনি কিছু মহলের চক্ষুশূলে পরিণত হন।
দর্শক মন্ডলী, আপনারা সকলেই দেখতে পেলেন প্রতিবেদনটি। কি মনে হচ্ছে দেলোয়ার হোসেন সাইদী সাহেবের এই মৃত্যু কি আসলেই স্বাভাবিক মৃত্যু? অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনারা যারা যেটা মনে করছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, কারণ তাকে যে হত্যা করা হয়েছে এটার কিন্তু বহু প্রমাণ আপনাদেরকে একটু আগেই দেখিয়েছি। আর একটি বছর যদি তিনি বাঁচতে পারতেন, আর একটি বছর যদি কোনো মতে তিনি বাঁচতে পারতেন, আজকে হয়তো তিনি জীবিত থাকতেন, শেখ হাসিনার পতন তিনি দেখে যেতে পারতেন। দর্শক মণ্ডলী, তিনি যে কত বড় আলেম ছিলেন আপনারা সকলেই তা জানেন, আমার আর নতুন করে বলার কিছু নাই। আল্লাহ তাআলা তাকে জান্নাতে রাখুন, সুখে রাখুন, আমরা সকলে এটাই চাই। আপনারা যারা যারা হুজুরকে ভালোবাসেন, আমরা সকলেই হুজুরের এই মৃত্যুর রহস্যজনক মৃত্যুর তদন্ত চাই এবং তদন্ত করে সেই অনুযায়ী বিচার চাই। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের মৃত্যু নিয়ে এবার কিন্তু ডাক্তার মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবও মুখ খুলেছেন। আপনাদেরকে সেই ক্লিপটি একটু দেখাচ্ছি।
মাহফিলে সাঈদীর মৃত্যু নিয়ে প্রশ্ন তুলে আজহারি বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক ছিল নাকি মেডিকেল কিলিং ছিল তা আমরা এখনো জানি না। বিষয়টি তদন্ত করে জাতির সামনে প্রতিবেদন প্রকাশ করতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি করেন তিনি।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল। এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই, উচ্চতর তদন্ত কমিটি করে এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে।
তার ফ্যামিলির সবাইকে আল্লাহ তাআলা যেন ভালো রাখুন, হেফাজতে রাখুন এবং তার ফ্যামিলি, তার ছেলেরা, তার নাতি নাতনিরা যেন দ্বীনের খেদমত আরো ভালোভাবে করতে পারে সেই সুযোগ আল্লাহ দান করুন। আপনারা যারা যারা দেলোয়ার হোসেন সাইদী সাহেবকে মনে প্রাণে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আর কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কিছু বলার ভাষা নেই, আপনারা সকলে প্রতিবেদনটি দেখেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.